চুলের যত্নে কত কিছুই না করা হয়, আবার অনেকের ক্ষেত্রে ব্যস্ততার কারণে কিছুই করা সম্ভব হয়ে ওঠে না। হাই এভরিওয়ান, আমি ফারিদা আজকে শেয়ার করব পাঁচটি ইজি সলিউশন যা বিজি লাইফেও আপনার চুলকে রাখবে হেলদি অ্যান্ড ড্যামেজ ফ্রি। রাতে ঘুমানোর সময় সিল্ক পিলোকেস ব্যবহার করুন। যদি সিল্ক পিলোকেস না থাকে কোনো চিন্তা নেই, বালিশের উপর কোনো সিল্কের কাপড় বিছিয়ে নিন। এতে যেটা হবে, আপনার চুলের ফ্রিকশন কম হবে, স্প্লিট এন্ডস এবং হেয়ার ব্রেকেজ কম হবে, ফলে ড্যামেজ প্রিভেন্ট হবে। এছাড়াও বাইরে বের হওয়ার সময় নর্মাল ইলাস্টিক ব্যান্ডের জায়গায় সিল্ক স্ক্রাঞ্চিজ ব্যবহার করতে পারেন, এতেও কিন্তু চুলের ড্যামেজ প্রিভেন্ট হবে। ব্যস্ত লাইফস্টাইলে মেসি চুল ফিক্স করতে হুটহাট হিট স্টাইলিং তো করাই হয়, তাই না? কি আর করা, কিন্তু ড্যামেজ তো কোনোভাবে প্রিভেন্ট করতে হবে। হিট স্টাইলিং করার আগে হিট প্রোটেক্টিং প্রোডাক্ট ইউজ করুন, এতে ড্যামেজ অনেকটাই কমে আসবে। চুলের ধরন অনুযায়ী শ্যাম্পু ইউজ করুন। ভাবছেন কি বলছি, তাই না? কিন্তু এটাই কিন্তু আমরা অনেকেই করি না, আর এটা করলেই কিন্তু চুলের অনেকটাই কেয়ার নেওয়া হয়ে যায়। ঠিক যেমন যদি অয়েলি স্ক্যাল্প হয়ে থাকে এমন শ্যাম্পু চুজ করুন যেন চুলকে রাখবে ক্লিন এবং এক্সেস অয়েলকে করবে অ্যাবজর্ব। আবার যদি ড্রাই frizzy hair হয়ে থাকে তবে ময়শ্চারাইজিং ইনগ্রেডিয়েন্টস আছে এমন শ্যাম্পু চুজ করুন। আর যদি চুলে ড্যান্ড্রাফের প্রবলেম থাকে তবে ব্যবহার করুন অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু। চুলকে ময়শ্চারাইজড, ফ্রিজ ফ্রি এবং শাইনি রাখতে একটি কুইক ফিক্স সলিউশন হলো leave in serum. Leave in serum dry অথবা ড্যাম্প হেয়ার দুভাবেই ব্যবহার করা যায়। এজন্য ব্যবহার করতে পারেন the Body Shop grapeseed glossing serum. এতে আছে কমিউনিটি ট্রেড সিসেমি অয়েল এবং গ্রেপসিড এক্সট্রাক্ট, যা স্পেসিফিক্যালি চুলে আনবে শাইন। সান ড্যামেজ থেকে চুলকে প্রোটেক্টেড রাখতে আরেকটি সিরাম হলো Pantene Pro V superfood hair serum. এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস, লিপিড এবং প্রো ভি টেকনোলজি চুলকে রাখে সান থেকে প্রোটেক্টেড এবং damage free. Long shiny healthy hair কার না পছন্দ, কিন্তু সেটা করতে যেয়ে আমরা অনেকে বছরের পর বছর চুল ট্রিমই করি না, যেটা কিন্তু চুলের জন্য একেবারেই আনহেলদি। তাই অন্তত সিক্স টু এইট উইকস পর পর বা চুল যদি গ্রো করতে চাই সেক্ষেত্রে এইট টু টুয়েলভ উইকস পর পর হেয়ার ট্রিম করুন। সো I hope busy লাইফে এই পাঁচটি ইজি সলিউশন বেশ হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না, and also follow us on our social media pages. Till next time, take care.